আসসালামু আলাইকুম, Md.Morsed Alam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। আমাকে অনেকেই কমেন্ট বক্সে প্রশ্ন করে যে ভাই, বাংলাদেশ পুলিশে ট্রেনিং চলাকালীন কত টাকা বেতন দেয়, বিশেষ করে কনস্টেবলের ক্ষেত্রে। কনস্টেবলের যখন ট্রেনিং করে তখন ট্রেনিং চলাকালীন কত টাকা বেতন দেয় এবং বেতন দেওয়া হয় কি না, কী কী সুযোগ সুবিধা আছে। তারপরে ট্রেনিং হওয়ার পরে, ট্রেনিং শেষ করার পরে যখন ইউনিটে জয়েন করে বা অন্যান্য থানা বলেন, ফাঁড়ি বলেন, যার যার যে ইউনিট পড়ে সেই ইউনিটে যখন জয়েন করে তখন ওই ইউনিট ভিত্তিক ট্রেনিং চলার পরে কয় টাকা বেতন হয়, কয় টাকা টোটাল পুলিশে বেতন পেয়ে থাকে একটা সাধারণ কনস্টেবলে। আমি আজকে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ পুলিশে ট্রেনিং চলাকালীন যখন একটা নবীন ছেলের চাকরি হয়, চাকরি হওয়ার পরে সে ট্রেনিং সেন্টারে কত টাকা বেতন পায়, এই বিষয়টা আমি আপনাদের সামনে প্রথমে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে বলবো, সে যখন জয়েন করে, জয়েন করার পরে তার যা যা লাগে যাবতীয় আপনার পোশাক পরিচ্ছদ, তারপর হচ্ছে চিকিৎসা, খাবার দাবার, থাকা, সব কিছু A to Z ওই ডিপার্টমেন্ট থেকে দিয়ে থাকে। এটার পাশাপাশি দেখা যাচ্ছে যে পুলিশের ট্রেনিং চলাকালীন তেমন কোনো বেতন দেওয়া হয় না, জাস্ট সম্মান হিসেবে এক একটা সময় এক একভাবে দেওয়া হয়। হয়তো হচ্ছে দিন দিন বাড়তেছে, একটা সময় দেখা যাচ্ছে 300 টাকা দিত, আবার 450 টাকা দিত, তারপরে আবার এখন কিছু বাড়ছে। এরকমভাবে ট্রেনিং সেন্টারে আসলে রিক্রুটদের ক্ষেত্রে দেওয়া হয়। কারণ পুলিশের ক্ষেত্রে দেখা যায় 6 মাস ট্রেনিং করে 6 মাসে ওরা এরকমই বেতন দেয়, হয়তো 7,000 বা 8,000 টাকা বেতন বা সর্বোচ্চ এই 6 মাসে, কিন্তু যাবতীয় সুযোগ সুবিধা পেয়ে থাকে। যেমন বিভিন্ন চিকিৎসা খরচ বলেন, ওইখান থেকে আপনি ফ্রিভাবে পাবেন, তারপর খাবার বলেন, তারপর হচ্ছে আপনার থাকা বলেন, সব কিছু যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনাদেরকে এই অবশ্যই অবশ্যই পুলিশ ডিপার্টমেন্ট দেখে ট্রেনিং চলাকালীন। আর ট্রেনিংয়ের পরে যে বেতনটা পায় সে বেতনটা নিয়ে আমি আলোচনা করব যে 6 মাস ট্রেনিং করার পরে যে কয় টাকা টোটাল বেতন পায়। অনেকেই ভাবে যে একটা সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে বা একটা পুলিশের ক্ষেত্রে মনে সে 40,000 50,000 টাকা বেতন পায়, অনেক সাধারণ মানুষই বলে, কিন্তু সে আসলে জানে না। আমি আজকে আপনাদের সামনে কী কী সুযোগ সুবিধা আছে ট্রেনিংয়ের পরে, বিয়ে করলে কী কী সুবিধা এবং কি বিয়ের আগে কত টাকা বেতন বা বিয়ের পরে কত টাকা বেতন বাড়ে, এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো। অবশ্যই আমার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রথমে বলবো যে একজন পুলিশ কনস্টেবল ট্রেনিং শেষ করার পরে সে যখন ইউনিটে জয়েন করে তখন তার মূল বেতন হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা। এছাড়া কিছু ভাতা পেয়ে থাকে। 9,000 হচ্ছে তার বেসিক। মানুষ হয়তো ভাবতে পারে যে 9,000 টাকা মানে কত টাকা। 9,000 টাকা হচ্ছে তার এটা মূলত বেসিক, যখন আপনার পেপার পত্রিকা দেখবেন সার্কুলারটা দেয় যে মূল বেতন হচ্ছে 9,000 টাকা, একটা গ্রেড আছে, 9,000 টাকার গ্রেডটা আমি অবশ্যই এখানে দেখাই দিব। আর ভাতা সময়, এটার সাথে বিভিন্ন ভাতা আছে, কি কি ভাতা আছে এগুলো আমি আপনাদের এখানে দেখাই দিব। মূল বেতন হচ্ছে 9,000 টাকা। ওই যে আমি গ্রেড নাম্বার বললাম, এটা হচ্ছে গ্রেড নাম্বার হচ্ছে 17। পুলিশ কনস্টেবলের গ্রেড নাম্বার হচ্ছে 17 নম্বর গ্রেডে সে 9,000 টাকা বেতন পেয়ে থাকে। 9,000 টাকা বেতনের সাথে তারা যে আদার্স ভাতাগুলো পেয়ে থাকে, ওই ভাতাগুলো আমি এখানে আলোচনা করব, কি কি ভাতা পেয়ে থাকে। প্রথমে আপনারা দেখেন 9,000 টাকা মূল বেসিকের সাথে সে পেয়ে থাকে চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা পায় 1,500 টাকা। তাহলে এই 1,500 টাকা কোথায় যাবে? 1,500 টাকা এই যে 9,000 টাকার সাথে যোগ হবে। তারপর এটার সাথে আরও পায় টিফিন ভাতা। যতগুলো ভাতা হবে টোটাল এখানে যোগ হবে। আমি অবশ্যই সর্বশেষ শেষে একবার লাস্টে এসে পুরোটা হিসাব ক্যালকুলেশন করে আমি দেখাই দেব। টিফিন ভাতা পায় 200 টাকা প্রত্যেক মাসে একটা নবীন সৈনিকের ক্ষেত্রে। তারপরে দেখাতে পারছেন ভারী ভাড়া। ভারী ভাড়া বিষয়টা একটু পার্থক্য আছে। বিয়ে করার আগে পায় একরকম, বিয়ে করার পরে পায় আরেক রকম। বিয়ে করার আগে সে 20% বাড়ি ভাড়া পায়। বিয়ে করার আগে যদি 20% হয় তাহলে 9,000 টাকা তার বেসিক, 9,000 20% হয় আপনার 1,800 টাকা। বিয়ের পরে সপরিবারে যে কর্মস্থলে থাকলে এলাকাভিত্তিক ভারী ভাড়া পেয়ে থাকবেন বেসিকের 45 থেকে 65%। দেখা যাবে যে আপনি ঢাকাতে থাকেন, ঢাকাতে বাড়ি ভাড়া একরকম, এবং কি দেখা যাবে যে আপনি এই কুমিল্লাতে থাকেন বা ব্রাহ্মণবাড়ি থাকেন, এগুলোতে বাড়ি ভাড়া আরেক রকম। ওই হারে বিয়ের পরে ভারী ভাড়াটা বৃদ্ধি পায়, বিয়ের আগে বাড়ি ভাড়া কম পেয়ে থাকে। অস্ত্র ভাতা 300 টাকা পায়। তারপর দেখতে পাচ্ছেন রেশন, 1 ইউনিট রেশন বাবদ যা যা দেয় কি, ঠিক আছে, 3.5 কেজি ডাল দেয়, 2.5 কেজি ডাল, 3.5 কেজি ডাল দেয়, তারপর তেল দেয়, চিনি দেয়। এগুলা টোটাল মানে যা আসে 1 ইউনিট রেশনে, রেশন পায় আপনার 1,500 টাকা। তারপরে সরকার গত বছর বিশেষ সুবিধা ভাতা দিয়েছে প্রত্যেক সরকারি চাকরিজীবীকে 1,000 টাকা। এটাও সরকারি চাকরিজীবীদের জন্য একটা প্লাস পয়েন্ট। এখানে আমি আবার বলতেছি, আমার ভিডিওটাকে না টেনে অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, এবং কি যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে লাস্টে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমি আশা করি আপনাদের যে আমাকে যেটা প্রশ্ন করবেন সেটা উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তারপর অন্যান্য ভাতা আছে 700 টাকা, যেমন ধোলাই ভাতা আছে, আপনি যে মনে করেন চুল কাটতেছেন এটার বাবদ সরকার টাকা দিচ্ছে, জুতা কালে আপনার জুতার আপনি পালিশ করা লাগে এটার বাবদ টাকা দিচ্ছে, এরকম বিভিন্ন অন্যান্য ভাতা বাবদ আপনার 700 টাকা দেয়। এখানে তাহলে টোটাল টাকাটা আমি হিসাব করে আপনাদেরকে দেখা দিচ্ছি। মোট বেতন, মূল বেতন হচ্ছে 9,000 টাকা। এটার সাথে যে অন্যান্য ভাতাগুলো বললাম, এই যে দেখেন ভারী ভাড়া দেয় 1,800 টাকা, চিকিৎসা ভাতা দেয় 1,500 টাকা, টিফিন ভাতা দেয় 200 টাকা, অস্ত্র ভাতা দেয় 300 টাকা, ঝুঁকি ভাতা দেয় 1,500 টাকা, রেশন ভাতা দেয় আপনার 1,500 টাকা, বিশেষ ভাতা 1,000 টাকা, অন্যান্য ভাতা 700 টাকা। আপনি যদি টোটাল হিসাব করেন তাহলে দেখা যাবে যে 17,500 টাকা আসে।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।